হরিভক্তি বিলাস বৈষ্ণব স্মৃতি, তাতে sanatan গোস্বামীপাদ বলেছেন যে মহাদ্বাদশ্যাং সম্প্রাপ্তে একাদশীং পরিত্যজ্য দ্বাদশ্যাং উপবসেত। যদি মহাদ্বাদশী প্রাপ্ত হওয়া যায় তাহলে একাদশী পরিত্যাগ করে মহাদ্বাদশী পালন করবে। মহাদ্বাদশী কটি আছে? 8টি মহাদ্বাদশী আছে, 4টি তিথিযোগে এবং 4টি নক্ষত্র যোগে। তিথিযোগে 4টি হলো উন্মিলনী, বঞ্জুলি, ত্রিস্পৃশা আর পক্ষবর্ধিনী। আর নক্ষত্র যোগে 4টি, জয়া, বিজয়া, জয়ন্তী, পাপনাশিনী। উন্মিলনী মহাদ্বাদশী কাকে বলে? বললেন একাদশী যদি সম্পূর্ণ হয়েও পরদিন সকালে থাকে, দ্বাদশ দিন থাকে, তাহলে সেই দ্বাদশীটি হবে উন্মিলনী মহাদ্বাদশী। দ্বাদশী যদি বৃদ্ধিপ্রাপ্ত হয়ে ত্রয়োদশী যায়, তাহলে সেই দ্বাদশীটা হবে বঞ্জুলি মহাদ্বাদশী। একই দিনে যদি একাদশী, দ্বাদশী এবং ত্রয়োদশী তিনটি তিথি যোগ হয়, তাহলে তাকে হলো ত্রিস্পৃশা মহাদ্বাদশী। আর শুক্লপক্ষ বা কৃষ্ণপক্ষ একটা পক্ষ যদি বৃদ্ধিপ্রাপ্ত হয়, তাহলে সেই তার পূর্ববর্তী যে একাদশী বা তার পূর্ববর্তী যে একাদশী পরবর্তী যে দ্বাদশ, শুদ্ধ একাদশী পরবর্তী দ্বাদশী, সেটি হবে মহাদ্বাদশী, তার নাম হবে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। আর নক্ষত্র যোগে 4টি, জয়া, বিজয়া, জয়ন্তী, পাপনাশিনী। এই 4টি নক্ষত্রকে পালনের একটা বিধি আছে, যে বিধিটা বিশেষভাবে মানতে হবে, সেটা হচ্ছে জয়া, বিজয়া, জয়ন্তী, পাপনাশিনী, এই যে 4টে রয়েছে তার মধ্যে জয়া, জয়ন্তী এবং পাপনাশিনী, এই যে মহাদ্বাদশী, এদের ক্ষেত্রে দ্বাদশীটা সূর্যাস্তকাল পর্যন্ত থাকতে হবে। আর বিজয়ের ক্ষেত্রে শোভনা নক্ষত্রের যোগে যে বিজয় মহাদ্বাদশী হয়, সেটি বেলা 1.5 প্রহর পর্যন্ত থাকলেই শোভনা মহাদ্বাদশী পালিত হবে। এই মহাদ্বাদশী পালনের কথা বৈষ্ণবদের কাছে পরম গ্রহণযোগ্য।